Only to find the ball hitting the target.
Dubai যেন পরিণত হয়েছিল এক টুকরো বাংলাদেশে। উইকেট পতনে নাগিন ডান্স, বাউন্ডারিতে বাঁধভাঙা উল্লাস, সবই হয়েছে বাংলাদেশের পক্ষে। গ্যালারিতে থাকা প্রতিটা যোদ্ধা অনুপ্রাণিত করে গেছেন মাঠের ভেতরে থাকা ওই এগারো জন লাল সবুজের প্রতিনিধিকে। দুবাই বিশ্বের আলোচিত শহরগুলোর একটি। সেই শহরে জীবনকে সুন্দর করার লক্ষ্যে হাড় ভাঙা খাটুনি খেটে যাচ্ছেন এই বাংলার যুবারা, যারা একটা সময় ক্রিকেট ব্যাট হাতে কিংবা ফুটবল পায়ে দৌড়ে বেরিয়েছেন। একদিন বড় খেলোয়াড় হওয়ার স্বপ্নকে পায়ে ঠেলে পরিবারের চাহিদা মেটাতে সেই দূর দেশে পাড়ি জমিয়েছেন প্রত্যেকে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন তারা স্রেফ দেশে থাকা পরিবারের জন্যে। বিনোদন সেটার আবার সময় কোথায়? আরব আমিরাতের তপ্ত গরম ঠেলে যখন তারা বাড়ি ফেরে, তখন শরীর ছুটে যায় পাখির খাঁচার মতো বিছানার দিকে। সেই মানুষগুলো দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তুলেছেন লাল সবুজের গণস্রোত।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
দেশের অর্থনীতির চাকা সচল রাখছেন যেই রেমিটেন্স যোদ্ধারা, তারাও সচল রাখলেন বাংলাদেশের মাঠের ক্রিকেটের চাকাও। এশিয়া কাপের সুপার ফোরে তাদের সমর্থনে শ্রীলঙ্কাকে হারালো বাংলাদেশ। রোমাঞ্চ ছড়িয়ে উদ্বেগের জন্ম দিয়ে জয় পেয়েছে litton das এর দল। সারাদিনের ক্লান্তি যেন সেখানেই উবে গেছে কর্পূরের ন্যায়। দিনভর অক্লান্ত পরিশ্রম করা মানুষদের অবদান আর অকুণ্ঠ সমর্থন চোখ এড়ায়নি সাইফ হাসানেরও। ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে তিনি ধন্যবাদ জানালেন। উপস্থাপকের কাছ থেকে অনুরোধ করে মাইকটা চেয়ে নিলেন সাইফ। বললেন,
Thank you. Can I say one word for the crowd? আমাদের যারা খেলা সাপোর্ট করে আসছে আমাদের জন্য আহ, সবাইকে ধন্যবাদ। ট্রেমেন্ডাস সাপোর্ট দিয়েছেন আমাদের জন্য। Thank you very much. Thank you.
ওই সকল শ্রমজীবী মানুষদের সমস্ত ক্লান্তি যেন নিমিষেই হয়েছে নিঃশেষ। পরের দিনের সংগ্রামের জন্য তারা রসদ পেয়ে গেছেন। প্রিয় দলের জন্য গলা ফাটিয়েছেন, দল তাদেরকে উপহার দিয়েছে জয়। দিন শেষে সমর্থকদের অবদান অন্তত খেলোয়াড়রাও করেছেন উপলব্ধি, জানিয়েছেন ধন্যবাদ। মরুর দেশে থাকতে থাকতে মরুভূমি হয়ে যাওয়া হৃদয়গুলোতে যেন বয়ে গেছে বাংলার আশার। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।